হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছেন। তো প্রথম ভিউয়ে পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দেখতে কেমন লাগলো? অবশ্যই ভালো লাগার কথা, কারণ পাহাড়ের দিকে সবার একটা করে সফট কর্নার আছে, আমারও আছে। সেই জন্য বাইক নিয়ে চলে আসছি পাহাড় ঘুরতে এবং আঁকাবাঁকা পথগুলো ভালো মতো ফিল করতে। পাহাড়ের মধ্যে গাড়ি জোরে চালানো অবশ্যই খুব বিপজ্জনক, বাট যদি একটু ভালো ড্রাইভার হয় তাহলে একটু জোরে চালানোই যায়, সেটা বড় ইস্যু না। এই কথাটা কিন্তু সবার জন্য প্রযোজ্য না। রাস্তাগুলো এমনিতেই নতুন, এই আঁকাবাঁকা রাস্তায় আমরা গাড়ি চালিয়ে বা গাড়ি ড্রাইভ করে অভ্যস্ত না, তাই সামনে কত বড় বাঁক আছে বা সামনে কি আছে সেটা আমরা জানি না। সবসময় জোরে ড্রাইভ করাটাও কিন্তু একটু রিস্কি। সো আমরা নতুন কোনো জায়গায় এক্সপ্লোর করতে গেলে অবশ্যই সেফ ড্রাইভ করব। আজকের মতো এখান পর্যন্তই, বাই বাই।